Welcome friend, electric bill নিয়ে চিন্তার দিন শেষ মধ্যবিত্তের। এত ইউনিট পর্যন্ত ছাড় দেবে সরকার। গরম শুরু হয়ে গেছে, আর গরম শুরু হওয়া মানে electric bill বেশি আসা। গরম পড়লেই যে পরিমাণে electric bill আসে, যা দিতে হিমশিম খেতে হয় সাধারণ মানুষদের। এবার এই সমস্যার হাত থেকে বাঁচার জন্যে মোদি সরকার এনে দিল দারুণ প্রকল্প। এই প্রকল্পের ফলে বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন সাধারণ মানুষ। আপনিও নিশ্চয়ই এবার ভাবছেন কি এমন প্রকল্প যে বিদ্যুৎ বিনামূল্যে দেওয়া হবে। তাহলে চলুন জেনে সেই সম্পর্কে। জীবাশ্ম জ্বালানির দাম যত বাড়ছে তত electric bill বেড়ে যাচ্ছে। এর ফলে পরিবেশের যেমন ক্ষতি হচ্ছে, তেমন সাধারণ পরিবারগুলোর খরচ বাড়ছে। এর ফলে সমস্যায় গরিব মধ্যবিত্ত মানুষগুলো। এই সমস্যার কথা ভেবেই দেশের এক কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। চলতি সালে একলা ফেব্রুয়ারিতে এই প্রকল্পের কথা ঘোষণা করে মোদিজি। এই প্রকল্পের নাম হলো প্রধানমন্ত্রী সূর্যঘর বিজলি যোজনা। এই যোজনার মাধ্যমে পরিবারগুলো তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এই সোলার প্যানেলে উৎপাদিত বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলো অন্যত্র সরবরাহ করতে পারবে। এই শর্তে ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে এক কোটি পরিবার অন্তত পক্ষে বছরে আঠারো হাজার টাকা পর্যন্ত বাঁচাতে পারবে, কারণ প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। ভোটের আগে যে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিল কেন্দ্র, সেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছিলেন দেশের এক কোটি বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ এর প্যানেল বসানো হবে। যেই পরিবারগুলো তাদের ছাদে সোলার প্যানেল বসাতে দেবে তারা তিনশো ইউনিট পর্যন্ত সৌর বিদ্যুৎ পাবেন বিনামূল্যে। আর যদি আর বাদ বাকি অতিরিক্ত বিদ্যুৎ নির্দিষ্ট প্রক্রিয়ায় কেন্দ্রের জাতীয় গ্রিডে চলে যাবে, সেখান থেকে সব জায়গায় সরবরাহ করা হবে সৌরবিদ্যুৎ। এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের। বাড়ির ছাদে সৌরবিদ্যুৎ এর প্যানেলে বসানোর জন্য ভর্তুকি বিল দেবে সরকার। তবে এর জন্যে আপনার বাড়ির ছাদ হতে হবে অন্তত পক্ষে একশো তিরিশ বর্গফুট। এই সোলার প্যানেল বসাতে খরচ হয় অনেক টাকা, দু কিলোওয়াট রুফটপ সোলার প্যানেলে বসাতে খরচ হয় মোটামুটি সাতচল্লিশ হাজার টাকার মতো। এর মধ্যে আঠারো হাজার টাকা ভর্তুকি দেবে কেন্দ্র সরকার, আর বাকি উনত্রিশ হাজার টাকা নিজেকে খরচ করতে হবে। টাকা খরচ হলেও এর দীর্ঘমেয়াদের লাভের পরিমাণ বেশি, কারণ প্রতি মাসে সাধারণ বাড়িগুলোর ক্ষেত্রে প্রায় পুরো বিদ্যুতের বিলটাই ফ্রি হয়ে যাবে। এই খরচটা মোটামুটি তিন বছরের মধ্যে উঠে আসার কথা। W W dot PM Suryaghar dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার অপশানটিতে ক্লিক করুন। এবার আবেদনকারীর নিজের রাজ্য এবং পছন্দ মতো বিদ্যুৎ সংস্থার নাম বেছে নিতে হবে। এবার বর্তমান বিদ্যুৎ গ্রাহকের ফোন নম্বরও নিজের ইমেল আইডি দিতে হবে। আবেদনকারীকে বর্তমানে যে সংস্থার বিদ্যুৎ পরিষেবা ব্যবহার করেন তার গ্রাহক নম্বর বা কনজিউমার নম্বর পুট করতে হবে। এরপরে নতুন একটি পেজে লগ ইন করতে হবে। সেখানে নিজের তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন প্রক্রিয়া মিটে গেলে তিনি বাড়ির ছাদে সোলার প্যানেল বসাতে পারবেন। তবে এর জন্যে কয়েকটি শর্ত মানতে হবে। কেন্দ্রীয় প্রকল্পের অধীনে বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর জন্য ডিসকম এর নির্ধারিত বিক্রেতার কাছ থেকে এই প্যানেলটি নিতে হবে বা কিনতে হবে। বাড়িতে সোলার প্যানেলটি বসে গেলে আবেদনকারীকে প্যানেলের বিবরণ দিয়ে নেট মিটারের জন্য আবেদন জানাতে হবে। বাড়িতে সোলার প্যানেল বসানোর প্রক্রিয়া মিটে গেলে ডিসকমের মাধ্যমে তা পরীক্ষা করা হবে। ফিজিক্যাল ভিজিটে যদিও কোনো অসঙ্গতি না না পাওয়া যায়, তাহলে আবেদনকারীকে পিএম সূর্যঘর পোর্টাল থেকে কমিশনিং সার্টিফিকেট প্রদান করা হবে, যা প্রমাণ করবে আপনি প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনায় সম্পূর্ণরূপে অংশগ্রহণ করেছেন এবং সেই অনুযায়ী আপনার বাড়ির ছাদে বসানো সোলার প্যানেল থেকে প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবেন, আর বাকিটা কেন্দ্র সরকারের গ্রিডে চলে যাবে। আর এই তিনশো ইউনিট বিদ্যুৎ যে কোনো বাড়ির ক্ষেত্রে যথেষ্ট। আর এই প্রকল্প অনেক দিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে অনেকেই নিজেদের ইলেকট্রিক বিলের খরচ কমিয়েছেন। আর আপনারাও উল্লেখিত পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনারাও এই সুবিধা খুব সহজেই পেতে পারবেন। তাহলে আর অপেক্ষা না করে আজই আবেদন করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।